হ্যালো, আমি Ammi বলছি। আমি তোমাদের grammar সম্পর্কে অনেকগুলো ভিডিও করেছি, প্রায় পাঁচটা ভিডিও করেছি। তো আজকে আমি তোমাদের গ্রামারের যেগুলো আসে আসে না, মানে মাঝে মধ্যে আসে, যাই হোক তবুও তো একটু পড়ে রাখা দরকার, তো সেরকম আমি তিনটে বিষয় নিয়ে আলোচনা করব। একটা সমার্থক শব্দ, একটা সন্ধি আর একটা উপসর্গ। তো প্রথমে আমি তোমাদের সমার্থক শব্দটা বলি। যে সমার্থক শব্দ মানে আমরা যে শব্দগুলো জেনারেলি ইউজ করি তার যে আরও একটা করে শব্দ আছে, একটা বা দুটো করে শব্দ আছে, সেগুলোই তোমাদের বলে দেবো। মোটামুটি ধরো পঁচিশটা মতন আছে, পঁচিশ তিরিশটা মতন আমি তোমাদের বলে দিচ্ছি। আর এগুলোও কিন্তু সব আমার ওই টেন ইয়ার্স কোয়েশ্চেন থেকে নেয়া, আর তার সঙ্গে আমি কিছু অ্যাড করেছি। শুরু করি তাহলে। সমার্থক শব্দ আকাশ। আকাশের আরেকটা মানে হয় গগন বা নভ। সূর্য, তপন বা অরুণ। এটা বা বলবো না, তপন এবং অরুণ দুটোই হয়। পর্বত, পাহাড়, গিরি। নারী, ললনা, বামা। সাপ, সর্প, নাগ। চক্ষু, নয়ন, লোচন। আচ্ছা, পিতা, জনক, বাবা। অগ্নি, আগুন, পাবক। মাতা, মা, জননী। জল, সমুদ্র, জলধি, সাগর। ঈশ্বর, ভগবান, বিধাতা। কোকিল, পরভৃত। চন্দ্র, চাঁদ, শশাঙ্ক। পুত্র, ছেলে, তনয়। বাতাস, সমীরণ, অনিল। রাত্রি, রাত, রজনী। এগুলো আমি তোমাদের দুটো করে বললাম, আর কিছু তোমাদের একটা করে অর্থ বলে দিচ্ছি। ষাঁড়, ষণ্ড। হরিণ, কুরঙ্গ। ভাই, ভ্রাতা। বোন, ভগিনী। দিন, দিবস। বর্ষ, বছর। হাত, হস্ত। পালঙ্ক, খাট। দরজা, দ্বার। জানলা, গবাক্ষ।
ঠিক আছে, মোটামুটি এগুলো তোমাদের বলে দিলাম সমার্থক শব্দ। যদি আসে কোনো কারণে তাহলে তোমরা যাতে উত্তর দিতে পারো সেই জন্যে। এরপরে আমি তোমাদের বলছি সন্ধি। সন্ধি আমি তোমাদের ভাগ করেই বলছি, তার কারণ হচ্ছে তোমাদের হয় আসবে প্রথম, যেমন ধরো আমি বলছি নরাধম, নরাধম লিখেও আসতে পারে সন্ধি বিচ্ছেদ করো, অথবা সন্ধি বিচ্ছেদ করে দিয়ে বলতে পারে যে এটাতে কি হবে, এটা এটা সন্ধি করলে এটা কি দাঁড়াচ্ছে। তা আমি তোমাদের সন্ধি বিচ্ছেদ এবং তারপরে কি হচ্ছে সেটাও বলে দিচ্ছি। এটাও ধরো প্রায় আমি চৌত্রিশ পঁয়ত্রিশটা তোমাদের বলে দিচ্ছি। এর মধ্যে কিন্তু বেশিরভাগটাই তোমাদের দশ বছরের কোয়েশ্চেন যেগুলো এসেছিলো সেটা থেকে নেওয়া। যেমন নর, নর প্লাস অধম, নরাধম, কমল প্লাস আসন, কমলাসন, চরণ প্লাস আশ্রিত, চরণাশ্রিত, যথা প্লাস অর্থ, যথার্থ, ভাষা প্লাস অন্তর, ভাষান্তর, পরি প্লাস দীর্ঘইকার দিয়ে দীর্ঘই আর কয়মূর্ধস্বয় ক্ষীয় আকার, পরি প্লাস ইচ্ছা, পরীক্ষা, অভি প্লাস ইষ্ট, অভীষ্ট, কটু প্লাস উক্তি, কটুক্তি, ভূ প্লাস ঊর্ধ্ব, ভূর্ধ্ব, মরু প্লাস উদ্যান, মরুদ্যান, স প্লাস ইচ্ছা, স্বেচ্ছা, পর প্লাস উপকার, পরোপকার, পরি প্লাস অটন, পর্যটন, দেব যুক্ত ইন্দ্র, দেবেন্দ্র, ক্ষুধা প্লাস ঋত, ক্ষুধার্ত, পিতৃ প্লাস অনুমতি, পিত্রানুমতি, নৌ প্লাস ইক, নাবিক, পো প্লাস ইত্র, পবিত্র, নে প্লাস অন, নয়ন, গৈ প্লাস অক, গায়ক, ভো প্লাস অন, ভবন, সর্ব প্লাস উচ্চ, সর্বোচ্চ, সম, স ময় হসন্ত, সম প্লাস ধি হচ্ছে সন্ধি, দ্বীপ প্লাস লোক, দয়হস্যি বয় হসন্ত, দ্বীপ প্লাস লোক is equal to হচ্ছে দুলোক, যা প্লাস ইচ্ছা প্লাস তাই হচ্ছে যাচ্ছে তাই, ভয় প্লাস আর্ত, ভয়ার্ত, প্রতি প্লাস আখ্যান, প্রত্যাখ্যান, পিসি প্লাস শাশুড়ি, পিস শাশুড়ি, এরকম মাসি প্লাস শাশুড়ি, মা শাশুড়ি, অতি প্লাস আচার, অত্যাচার, মাত্রা প্লাস আদেশ, মাত্রাদেশ।
বাক, বয়াকার কয় হসন্ত, বাক প্লাস ময় হচ্ছে বাংময়। শট প্লাস আনন, শট মানে পেটকাটা মধ্যস্ব টয় হসন্ত, শট প্লাস আনন হচ্ছে ষড়ানন। জগৎ প্লাস নাথ জগন্নাথ। চলত প্লাস চিত্র হচ্ছে চলচ্চিত্র। এরকম চৌত্রিশ পঁয়ত্রিশটা তোমাদের সন্ধি বিচ্ছেদ এবং পরস্পরের মিলনে যে সন্ধি হয় সেটা করে তোমাদের দিলাম, তোমরা একটু দেখে নিও। এবার আসছি উপসর্গ। এগুলো যে খুব আসে তা নয়, তবে আসে। বলা হয় যে কোনো একটা কিছু তুলে দিয়ে বলা হয় দুটো করে তার উদাহরণ দাও। তো উপসর্গ মূলত সংস্কৃত ভাষার বিষয়, যার নিজস্ব অর্থ প্রকাশের ক্ষমতা না থাকলেও বিভিন্নভাবে ব্যবহৃত হয়ে মূল অর্থের পরিবর্তন ঘটাতে পারে। তার নিজস্ব কিন্তু অর্থ প্রকাশের ভাষা নেই, কিন্তু মূল অর্থের সঙ্গে তাকে যদি ব্যবহার করা হয় তাহলে কিন্তু অর্থের পরিবর্তন ঘটতে পারে। উপসর্গ ধাতুর আগে যুক্ত হয়। এগুলোকে এক প্রকার অব্যয় বলা যেতে পারে, যেমন প্রতি, অনু, পরা, সম, নি ইত্যাদি। আচ্ছা, উপসর্গের আবার তিনটে ভাগ হয়, একটা সংস্কৃত উপসর্গ, একটা বাংলা উপসর্গ, একটা বিদেশি উপসর্গ। তো সংস্কৃত উপসর্গ বোধহয় কুড়িটা আছে, হ্যাঁ কুড়িটাই আছে। প্র পরা অপসম নি অব অনু নির দূর বি অধিসু উৎপরিপ্রতি অতি অপি অভি উপ আ, এগুলো হচ্ছে সংস্কৃত উপসর্গ। ঠিক আছে, আমি একটা একটা করে বলছি। পয়রফলা প্র, প্র দিয়ে দুটো উদাহরণ কি হবে? প্রলয়, প্রতাপ। মানে প্রটা বাদ দাও, দেখো ওটা লয় আর তাপ দুটোর আলাদা মানে, প্রলয়ের আলাদা মানে, প্রতাপের আলাদা মানে। পরা, পরা দিয়ে পরাক্রম, পরাজয়, পরাভব। আচ্ছা, অপ, অপ মানে অপদেবতা, অপমান। সম, সমকাল, সমবেত। নি, নিকৃষ্ট, নিবাস। অব, অবজ্ঞা, অবসর, অবকাশ। অনু, অনুতাপ, অনুভব। নির, নিরটা নির্ভয়, নির্লোভ। দূর, দুরন্ত, দুর্বল। বি, বিখ্যাত, বিদ্রোহ। অধি, অধিকার, অধিকাংশ। সু, সুদর্শন, সুলভ। উত, উতে হচ্ছে উত্তম, উদ্ভিদ। পরি, পরিচয়, পরিপূর্ণ। প্রতি, প্রতিনিধি, প্রতিদিন। অতি, অতিবৃষ্টি, অত্যাচার। অপি, অপিনিহিত, অপিচ।
অভি, অভি অভয়হস্যি অভি, অভিজাত, অভিযোগ। উপ, উপকূল, উপহার। আ, আ শৈশব, আ গমন। এটা হলো সংস্কৃত উপসর্গ। এবার এসছি বাংলা উপসর্গের। অ, অচেনা, অজানা। অনা, অনাহার, অনাচার। আ, আলুনি, আগাছা। কু, কুকাজ, কুকথা। নি, নিখোঁজ, নিখরচা। নির, নির্ভেজাল, নির্ভরসা। পর, পরচুল, পরদেশ। পাতি, পাতিহাঁস, পাতিলেবু। বি, বিজোড়, বিকাল। বে, বেহায়া, বেসুরো। ভর, ভরদুপুর, ভরপেট। ভরা, ভরা যৌবন, ভরা ডুবি। রাম, রাম ছাগল, রাম দা। রাজ, রাজহাঁস, রাজপথ। স, সঠিক বা এবং সক্ষম। সু, সুখবর, সুবিচার। হা, হা ঘরে, হা হুতাশ। এটা গেল বাংলা উপসর্গ। এবার আসছি বিদেশি উপসর্গ। সেগুলো কি না খাস, খাস কামরা, খাস মহল। খোশ, খোশ গল্প, খোশ মেজাজ। না, নাবালক, নারাজ। গড়, গড়মিল, গড় হাজির। দর, দরখাস্ত, দরদালান। নিম, নিমরাজি, নিমখুন। ফি, ফি বছর, ফি হপ্তা। ব, বকলম, বনাম। বদ, বদলোক, বদনাম। বে, বেহুশ, বেয়াদব। ফুল, ফুল হাতা, ফুলবাবু। হর, হররোজ, হরবোলা। হেড, হেড পণ্ডিত, হেড মিস্ত্রি। হাফ, হাফ হাতা আর হাফ আখড়াই। তো এই গেল অনেকগুলো উপসর্গ, এগুলো তোমাদের বলে দিলাম, এগুলো তোমরা লিখে নিয়েছো নিশ্চয়ই, এবং এগুলোকে আর কিছুই করার নেই, এগুলো জাস্ট ভালো করে পড়ো যাতে দুটো দুটো করে এলে তোমাদের লিখতে কোনো অসুবিধে না হয়। তো এই পর্যন্ত আমি তোমাদের যা grammar পড়ালাম তাতে আমার মনে হচ্ছে সবগুলোই মোটামুটি কভার করেছি যেগুলো আসে।
তো তোমরা আমার এই গ্রামারের পাঁচটা ছটা ভিডিও তোমরা ভালো করে একটু পড়ে নিও, কারণ আমি সমস্ত কিন্তু উদাহরণ দিয়ে বলে দিয়েছি যাতে তোমাদের পড়তে কোনো অসুবিধে না হয়। মানে বলেছি, কেন হয়, কী জন্য হয় বলেছি, এবং অ্যাট the same time আমি তোমাদের কিন্তু সমস্ত এক্সাম্পল দিয়ে দিয়েছি এবং যেগুলো তোমাদের দশ বছর এসছে সেগুলো সব সলভ করে দিয়েছি, যে কারণে তোমাদের পড়তে খুব একটা অসুবিধে হবে না। আর যখন ভুলে যাবে আবার ভিডিওটা তোমরা দেখে নেবে, তাহলে কোনো অসুবিধা হবে না। তাহলে আশা করি তোমরা বুঝতে পেরেছো, এগুলো একটু ভালো করে দেখে নাও, আর আগের ভিডিওগুলোও দেখে নাও, গ্রামারটা একটু ভালো করে বুঝে নাও। আর আশা করি যদি এটা বোঝা হয়ে থাকে, ভালো লেগে থাকে, তাহলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করো। আর কোনো অসুবিধে হলে আমার কমেন্টস বক্সে লিখে জানিও। আজ তাহলে এই পর্যন্ত, ভালো থেকো তোমরা।